পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন আলহামদুলিল্লাহ পরামর্দে সবাই আমরা শুনি দেরি করেন না বলেন

মিঠে লাগাছুনদি এক কোরো নাই তুমি কোরো সারা জল লাগাইতে আমি তারে দিয়া করব কোরো হে তো দিয়া বসতে বলো কোন কোরো দিয়া বলো বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন এবং কোরো না মা তুমি নাম্বার মা আরে আপনারা একটু বুঝান না যে যেমন আমশা দেখতাছেন বুঝানি টমেটো রে তুমি তো আমার একটু বুঝালা শোনা কো তুমি বুঝা লাগে বুঝা

একবার আলহামদুল্লা সবাই শুনছেন আচ্ছা আলহামদুলিল্লাহ জামাই আপনার শুনেন আপনি কি দেশে বাইরে ছিলেন বিদেশ নাকি নাগরিক হয় আচ্ছা ঠিক আছে জামাই শুনেন বোনে মুসাম্মদ ফাই মুনি পিতা জামাল উদ্দিন মাতা খাদিজা বেগন বেগম গ্রাম রাজনগর পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল পাঁচ লক্ষ বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন দূরে একবার সবার সামনে যাতে আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ সবাই শুনছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ দোয়া করে দিতাম এই জুটিকে নবদমপুর আল্লাহ তুমি কবুল করে নাও হে আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি গোড়া হে আল্লাহ যেমন মুরগির পিছে দূর পারে ঠিক তেমনি ভাবে এই জামাই যাতে এই মেয়ের পিছিয়ে এমনি এত দূর পারে সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দেওয়া আল্লাহ আল্লাহ তারা যেন একে আর একটি সাথে অনেক ভালোবাসে এবং একজন আর একটি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন নাসের আল্লাহ কেমতের পরও যত তুমি এই জুটিকে অক্ষত রাখ আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আর একটি চিনতে পারে আল্লাহ আমিন রামায় একটা সালাম দেন সালাম দেন